আমাদের কাছে আপনি এই ডিজাইন গুলো পাবেন।
আচ্ছা, এগুলো কেমন একটু রেট বলে দেন তো, কেমন?
এর রেট আমরা দিচ্ছি মাত্র 500 টাকা রেঞ্জের মধ্যে। মানে এমনিতে আমাদের রেটটা 550 থেকে 530 থেকে 550-এর মধ্যে থাকে, বাট এই যে উদ্বোধন উপলক্ষে এগুলো যেটাই নিবে সেটা রেডি 500 টাকা।
500 টাকা রেঞ্জের ভিতরে। হুম হুম 500 টাকা।
সবগুলো রেট আমরা 500 টাকা করে দিচ্ছি। আমাদের আরো নর্মাল রেঞ্জের প্রোডাক্ট আছে, বাট এই রেঞ্জটা হচ্ছে 550 রেঞ্জের ছিল আমাদের কাছে, এখন এটা 500 টাকা পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম হুম
প্রত্যেকটা যে সাদা কাপড়, এই সাদা কাপড়টা আমরা দীর্ঘদিন ভিজিয়ে রাখি।
হ্যাঁ।
ভিজিয়ে রাখলে যেটা হয়, যেন কাপড়ের রংটা ধরে।
আচ্ছা আচ্ছা। হুম ও
আমাদের রংটা হচ্ছে যে এগুলো কিন্তু রং করা হয়েছে, অর্থাৎ ডাইং হচ্ছে, ডাইং করা হচ্ছে, মানে এটা জীবাণুমুক্ত করা হচ্ছে এক কথায়।
হুম মানে
মানে এখানে একদম 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফুটতেছে, দেখতে পাচ্ছেন ভাপ উঠতেছে, এখানে করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দেখা যাচ্ছে মোমবাটিক আমাদের, সে মোমবাটিগুলো মোমটা বসানো হচ্ছে, মানে এই প্রত্যেকটা হচ্ছে একটা একটা ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা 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 বাড়ি ভাই, এগুলো মোট কয় হাজার পিস আছে আপনাদের এখানে?
এই মাল দেখতে পাচ্ছেন না রেডি হচ্ছে। এখানে শুধু এই যে যতগুলো দেখতে পাচ্ছেন সোজা দেখেন, এখানে 1000 পিস মালের ওড়না আছে, সবগুলো হচ্ছে রেডি হচ্ছে, মানে ওড়না শুধু রেডি হচ্ছে এখানে।
হুম আচ্ছা আচ্ছা বাড়ি ভাই, মানে এই যে প্রোডাক্ট, এটা অলরেডি স্টকে 1000 পিস আছে। আর এই প্রোডাক্টটা
হ্যাঁ, মানে রেডি, এটা দুদিনের মধ্যে স্টকে জমা হয়ে যাবে, এটা একদম রেডি হচ্ছে, ওড়না শুকাচ্ছে, বডি শুকানো হয়েছে, শুধু এটা রেডি হবে, কিউরিন হবে আর চলে যাবে একদম শোরুমে।
হুম আচ্ছা, মানে এগুলো প্রোডাকশন কি আপনারাই করেন? মানে মানে A to Z?
হ্যাঁ, এটা আমাদের ডিজাইনে যে আমাদের ব্যাংক দেখেন, আমাদের কারখানা পুরো প্রসেস, মানে কাপড় থেকে শুরু করে একবার রং করা পর্যন্ত পুরোটা আমাদের, এগুলো সব ওড়না
হুম এগুলো সব উন্না না ভাই? এগুলো সবই উন্না। আর এগুলো আপনারা A to Z তৈরি করেন। আর যদি কেউ চান যে না আমি নিজেরা তৈরি করে নিতে চাই, সেক্ষেত্রে তৈরি করার ব্যবস্থা রয়েছে,
একদম অর্ডার দিলে আমরা প্রস্তুত করে দেবো, সে যে ডিজাইন দেবে সেই ডিজাইন আমরা রেডি করে দেবো
ডিজাইন রেডি করে দিবেন, মানে যেভাবে চায়, মানে ডিজাইন ওনাকে যেভাবে।
যেভাবে চাই। India design, Gujarati design, Indo বেক্সি, যেটা নিবে সেটাই।
ওকে।
দেখায় কালার গুলো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর জোস জোস কালার,
আচ্ছা আচ্ছা, সবই মানে এগুলো প্রতিনিয়ত হট কালেকশন অনলাইনে ভাইরাল, সেগুলো দেখাবেন না ভাই?
ভাইরাল, অনলাইনে ভাইরাল, এবং আমাদের কাছে পাবেন ইউনিক ইউনিক কালেকশন, সব নতুন। আমাদের এই যে শোরুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউনিক একটা শোরুম ভাই, বান্টি বাজার তথা সারা দেশের মধ্যে একটা কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছে।
আচ্ছা। হুম হুম হুম
আমরা শুধু আসতে হবে আমাদের এখানে, কারণ আমাদের এখান থেকে প্রোডাক্ট সারা দেশে 64টা জেলায় প্রত্যেকটা বড় বড় শোরুমে আমাদের প্রোডাক্ট যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। ওকে,
এবং আমাদের প্রোডাক্ট গুলো আপনি জাস্ট দেখবেন আর আমাদের মেমো গুলো দেখবেন কত বড় বড় মেমো হয়, এক একটা মেমোতে 4 লাখ 5 লাখ টাকা পর্যন্ত হচ্ছে প্রোডাক্ট যাচ্ছে।
চমৎকার ড্রেস কিন্তু। হুম আচ্ছা আচ্ছা।
এবং ছোট ক্ষুদ্র উদ্যোক্তা থেকে মাঝারি উদ্যোক্তা পর্যন্ত সবাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, কারণ আপনাদের এইটা কিন্তু আমরা সরাসরি নিজেরাই প্রিন্ট করি না, আমাদের প্রিন্টিং এবং আমাদের কাজ এটা কিন্তু আমার নিজেদের।
ওকে ভাই। হুম আচ্ছা,
তো আপনি একটু কাজগুলো দেখান আমাদের।
মানে এগুলো সবই ভাই অনলাইন ভাইরাল কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
এটা এই যে এটা কিন্তু যে বল ডিজাইন, এটা হচ্ছে ম্যাজিক বল ডিজাইন, এটা কিন্তু অলরেডি ভাইরাল।
হুম
আমাদের ম্যাজিক বল ডিজাইনের মধ্যে এটা কিন্তু আমরা 1600 স্টিচ, নর্মালটা না, মানে এটা হচ্ছে আমাদের অরিজিনালটা, নর্মালটা না।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আমরা এই যে বাড়ির সুতার মধ্যে পাচ্ছি না আমাদের কাছে, এটা আমাদের আরি আছে, এটা সিকোয়েন্স আছে, মানে এই একই ডিজাইনের সবগুলো আমাদের কাজ আছে।
হুম আচ্ছা। হুম
এবং অরিজিনাল যে মাস্টার সিকোয়েন্স, মাস্টার সিকোয়েন্সটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা।
একটা মাস্টার সিকোয়েন্সটা একটা দাও,
বারবার যেটা বলেছেন এটা কি ভাই বলা হয়?
এটা মাস্টার সিকোয়েন্স,
মাস্টার সিকোয়েন্সের থ্রি পিস। প্রত্যেকটা বক্স আলাদা আলাদা কিন্তু থ্রি পিস রয়েছে দেখেন, চমৎকার ভাই।
এই যে দেখতে পাচ্ছেন মাস্টার সিকোয়েন্স, কাজটা আপনাকে একটু কাছে থেকে দেখাই।
হুম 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 হুম।
সিকোয়েন্স বাজারে অনেক আছে, বাট এটা আমাদের, এটা হচ্ছে আমাদের প্রাইম কারখানা থেকে এটা আমাদের নেওয়া প্রোডাক্টটা, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট সারা দেশে, সারা দেশে অরিজিনাল মাস্টার সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র এইখানে এই প্রোডাক্টটাতে হচ্ছে যে আপনি সিলটা দেখবেন, এই সিল যদি পান, এই যে BMMR prime, এটা দেখলে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট সারা দেশের।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
কপি অনেক বাইরে হচ্ছে, কিন্তু এটা অরিজিনাল মা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল মা হচ্ছে এই যে আমরা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ভার্সন। আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি কপি অনেক পাবেন। এই যে ডিজাইন গুলো দেখতে হবে কি সুন্দর জোস জোস।
হুম হুম হুম। চমৎকার ভাই, ওকে ভাই।
এবং এটা নিতে কিন্তু অবশ্যই আপনাকে উত্তরবঙ্গ বাটিক হাউসে আর হাজার নারায়ণগঞ্জ বান্টি বাজার আসতে হবে অবশ্য।
আচ্ছা আচ্ছা, উত্তরবঙ্গ বাটিক হাউস
হ্যাঁ, উত্তরবঙ্গ বাটিক হাউস এবং উত্তরবঙ্গ বাটিক হাউসের সেকেন্ড শোরুমটা উদ্বোধন হয়েছে।
ইনশাল্লাহ দেখাবো আজকে ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই উপলক্ষে কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্টে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এগুলো বারিশ সুতার কাপড়ের স্টিচের 1600 স্টিচ, এটা ওই 900 বা 1000 স্টিচের নর্মাল সুতি না, এটা হচ্ছে অরিজিনাল বেক্সি সুতির উপরে প্রিন্ট করা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এবং এটা কিন্তু একদম ডিমান্ডেবল, হাই ডিমান্ডেবল প্রোডাক্ট।
ওকে। আচ্ছা।
এবং আপনি জাস্ট কাজগুলো দেখেন, এক একটা প্রোডাক্ট কালার গুলো দেখবেন এবং কাজগুলো দেখেন কি সুন্দর সুন্দর কাজ।
হুম
জাস্ট একটু কাছে কাজ দেখেন, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে ফুল করা, এটা কিন্তু প্রিন্ট ভেবে ভুল করবেন না কেউ।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
পুরোটা এক কালারের উপরে যে ডিজাইন কালার দেখতে পাচ্ছেন সবই কিন্তু সুতা দিয়ে প্রিন্ট করা।
ওকে।
এবং এটার ওড়নাটা পাচ্ছেন কিন্তু পুরো ওড়নাতে কিন্তু কাজ করানো আছে।
উন্নত কাজ করা।
হ্যাঁ, এই যে ওড়নাতে সাইডে কিন্তু কাটওয়ার্ক দেওয়া আছে এই সাইডে, এবং পুরো ওড়নাতে কাজ দেওয়া আছে পুরো ওড়নাতে।
হুম। ওকে।
এবং ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু একদম পাক্কা 5.5 হাতের ওড়না, 5.5 হাতের একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন সবগুলো, এবং পুরো ওড়নাতে কাজ করা আছে দেখেন।
আচ্ছা, 5.5 হাতের উন্নত হবে। ওকে,
এবং আপনাকে আমি জাস্ট আর একটা প্রোডাক্ট দেখাই ভাই, এত প্রোডাক্ট দেখাই আসলে প্রোডাক্ট দেখাই শেষ করা যাবে না, কারণ আমাদের হাজার হাজার প্রোডাক্ট।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে পুরাগুলো দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আর দামগুলো জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। আসলে যেহেতু মাদার ভাই দামটা না বলার কারণ বলেন তো।
এই যে কালারটা দেখেন, এই যে কাজটা দেখেন কি সুন্দর, জোস জোস কাজ, এক একটার এক এক রকম কাজ।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে এটা এই কাজেরই আমাদের 4-5টা কোয়ালিটি আছে, যে যেটা নিবে।
হুম হুম।
আপনাকে আরেকটা কোয়ালিটি দেখাই, এই যে এই কোয়ালিটিটা, এই যে দেখেন, এটা আবার জরি সুতা দেওয়া আছে, জরি সুতার কাজটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এই যে কি সুন্দর কাজ, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সুতার কালার।
চমৎকার ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু সবই সুতার কালার।
আচ্ছা আচ্ছা। ওকে।
এবং এই যে এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরো জোস, ওড়নাটা জাস্ট কাজটা দেখেন, পুরো ওড়নাতে কাজ আছে।
হুম হুম হুম।
এগুলো কিন্তু সবই কাজ, সবই কাজ, পুরো জোস জোস কাজ।
আচ্ছা
এটা কিন্তু একদম নতুন আসছে বাজারে, এটা সেকেন্ড কপি গুলো কিন্তু বাইরে আর পাবে না, একদম নতুন আসছে।
আচ্ছা।
এই ডিজাইনটা আমাদের করা এবং এই ডিজাইনটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন।
দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, কালার গুলো দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে, প্রত্যেকটার কালার পেয়ে যাবেন আর হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ,
বান্টি বাজার থ্রি পিসের রাজধানী বলা হয় বাটিকের থ্রি পিসের। দেখেন এগুলো।
আর এটাতে কিন্তু অবশ্যই অরিজিনালটা লেখা থাকবে নিউ আরং, এ নিউ আরং।
আচ্ছা।
এটা কিন্তু অনেকে বিবেক টিবেক কপি আছে, বাট এটা অরিজিনালটা হচ্ছে আমাদের এ নিউ আরং।
হুম
এটা দেখি অরিজিনালটা নিতে হলে অবশ্যই কিন্তু এটা নিতে হবে।
হুম।
বিবেকের কিন্তু এখন হাজার হাজার কপি বের হয়ে গেছে।
ওকে ভাই। ওকে বাড়ি ভাই, এই সাইডে যদি দেখিয়ে দেন, এখানে কি রেখেছেন?
এখানে আমাদের সব বোরিং এর কাজ করা, বোরিং এর কাজ করা মাল।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে হাই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম।
বাজারে হাই যে বড় বড় শোরুম নিয়ে যারা কাজ করতেছে, বিশেষ করে তারা এটা সেল করে।
আচ্ছা আচ্ছা।
সর্বসাধারণ এটা একটু সেল করার সাহস পায় না।
পুরো বডিতে কি কাজ করা ভাই?
পুরো বডিতে কাজ করা হচ্ছে, ওভারঅল কাজ করা হয়েছে। কাজটা দেখুন জাস্ট, কাজটা দেখুন জাস্ট অরিজিনাল, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
চমৎকার ভাই। এগুলো যে সকল আপনারা ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তারা কেমন লাভে সেল করতে পারে বলেন তো ভাই?
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা অনায়াসে বা যদি ঘরে বসেও ব্যবসা করে তারা 500-600 লাভে সেল করতে পারবে, কারণ এটা কাজটা অল ওভার, হাতেও কাজ আছে এটার।
আচ্ছা আচ্ছা, আপনাদের শুরু হয়েছে কত টাকা থেকে ভাই? এটা আইডিয়া দেন।
আমাদের এই প্রিন্টের এই ড্রেসগুলো, এগুলো আমাদের 950 টাকা থেকে শুরু।
900 প্রিন্টের।
প্রিন্টের 950 টাকা থেকে শুরু। যে আরেকটা জাস্ট আমি কালার দেখা দিতেছি, এগুলো অনেক কালার আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা দেখেন চমৎকার, জাস্ট কালারফুল গুলো দেখিয়ে দিলাম।
এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস
দেখেন আমি জাস্ট কালেকশন কিন্তু হিউজ রয়েছে।
কালার। ডিসপ্লেতে একটু দেখেন, জাস্ট ভিডিও কল দিবে, দেখবে, আমরা একদম হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হুম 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 এই দেখেন এগুলো সব পেটি পেটি মাল কিন্তু চলে যায়।
পেটি পেটি মাল সারা দেশে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। বাড়ি ভাই এখানে কি কাজ করা হচ্ছে ভাই?
এখানে আমাদের রংটা হচ্ছে, যে এগুলো কিন্তু রং করা হয়েছে, অর্থাৎ ডাইং হচ্ছে, ডাইং করে এটা শুকানো হচ্ছে।
আচ্ছা হুম, মানে এখানে রং করার পর ওখানে শুকানো হয় না ভাই?
হ্যাঁ, শুকানো হয়। যে রংটা দেখেন, এই যে ডিজাইন হয়েছে, ডিজাইনের লাস্ট ফিনিশিং, এটা শুধু একটা ওয়াশে যাবে, ওয়াশ করার পরেই কিন্তু এটা জাস্ট শুকানো হবে।
আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা
শুকানোর আগে আর কোনো এটাতে কাজ নাই, শুধু একটা কাজ, সেটা ওয়াশ করা হবে।
ওকে।
এই যে
মূলত সব প্রত্যেকটা কাপড় থাকে এরকম সাদা না ভাই?
সাদা, প্রত্যেকটা যে সাদা কাপড়, এই সাদা কাপড়টা আমরা দীর্ঘদিন ভিজিয়ে রাখি।
হ্যাঁ
ভিজিয়ে রাখলে যেটা হয়, যেন কাপড়ের রংটা ধরে, মানে রং মূল, এটা ভিজিয়ে রাখার মূল কারণ হচ্ছে রং যেন সুন্দরভাবে ধরে।
আচ্ছা আচ্ছা হুম ও আচ্ছা,
এখানে হ্যাঁ, এটা ভিজিয়ে রাখতে হয়,
ও অনেকক্ষণ ভিজা রাখতে হয় আর কি। ভিজা রাখার কালার কোথায় করা হয়?
কালারটা ফুটফুটে হবে, রংটা বসবে।
কালার কোথায় করা হয় ভাই? কালার?
কালারটা করা হয় মূলত আমাদের এই যে এই যে এই হাউস এখান থেকে, আর এই যে হাউস দেখতে পাচ্ছেন, এগুলোতে মূলত হ্যাঁ এগুলো কালার করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কালার করা হয়েছে অলরেডি, দেখেন এইভাবে কালার করা হয়।
হ্যাঁ, আর এখানে হচ্ছে ব্লকটা মারা হচ্ছে এখানে, মানে যে ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে ব্লক মারা হচ্ছে, অর্থাৎ যে ডিজাইনটা আমাদের এখানে করা হচ্ছে, দেখা যাচ্ছে মোমবাটিক আমাদের, সে মোমবাটিগুলো এখানে মোমটা বসানো হচ্ছে, মানে এই প্রত্যেকটা হচ্ছে একটা একটা ডিজাইন হয়ে যাবে।
ওকে ভাই। আচ্ছা ভাই কি বলা হচ্ছে বলো? ও হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আচ্ছা, ইন্দো বেক্সি মানে আপনার বেক্সি বয়েলের উপরে এই ডিজাইনটা করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ মোমের ডিজাইন, অর্থাৎ সাদা কাপড়ের উপর ফুল ডিজাইনটা তোলা হয়েছে।
আচ্ছা হুম
বা ডিজাইনটা দেখুন কি সুন্দর একটা জোস একটা ডিজাইন আসতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো এই ডিজাইনগুলো কিন্তু দামি ডিজাইন, মানে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, মানে এটা শুধুমাত্র এই ইন্দো বেক্সিটা বাংলাদেশে আমরা প্রথম বাই করছি, উত্তরবঙ্গ বাটিক হাউস প্রথম বের করছে।
হুম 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 আচ্ছা
এখন হয়তো দুই একজনের টেকনোলজিটা শিখছে, কারণ এটা ট্রেনিং আমরা মানুষকে করাইছি, যে কারণে অনেকে এখন শিখতেছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
তবে এটা শুধুমাত্র আমাদের কাছে পাবেন ইন্দো বেক্সি ডিজাইনগুলো, মানে এই ডিজাইনগুলো।
অর্থাৎ এরকম হুম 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 যে ধরনের ডিজাইন চান পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কি কাজ করা হচ্ছে ভাই?
এখানে হচ্ছে গরম পানিতে ওয়াশ করা হচ্ছে, মানে এটা জীবাণুমুক্ত করা হচ্ছে এক কথায়। মানে এখানে একদম 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটতেছে, দেখতে পাচ্ছেন ভাপ উঠতেছে, গরম উঠতেছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা ফুটানো পানিতে প্রত্যেকটা কাপড় ওয়াশ করা হয়, মানে বাটিকের প্রত্যেকটা কাপড়ই এইভাবে ওয়াশ করা হয়
হুম আচ্ছা ওকে। বান্টি বাজার থ্রি পিসের মানে রাজধানী বলা হয় মূলত। এখানে প্রত্যেকটা থ্রি পিস তৈরি করা হয় এখান থেকে যায়।
হচ্ছে। এটা শুকানোর একটা প্রসেস।
আচ্ছা আচ্ছা হুম হুম
এখানে সব আমাদের মোমতুলিগুলো শুকানো হয়। মোমতুলিগুলো এই যে রাস্তার কোলে এটা সব শুকানো হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
প্রত্যেকটা সরাসরি রৌদ্র আলোতে শুকানো হয়। এক একটা গরম পানিতে জীবাণুমুক্ত করা হয়, তারপর রৌদ্র আলোতে শুকায় ফাইনালি এটা জীবাণুমুক্ত করা হচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন কি সুন্দর জোস জোস সব ডিজাইন।
আচ্ছা।
এগুলো শুধুমাত্র উত্তরবঙ্গ বাটিক হাউস এই যে তুলিমালার ডিজাইন গুলো প্রোভাইড করছে।
হুম হুম।
অনলি আমাদের কাছে আপনি এই ডিজাইন গুলো পাবেন।
আচ্ছা, এগুলো কেমন একটু রেট বলে দেন তো, কেমন?
এর রেট আমরা দিচ্ছি মাত্র 500 টাকা রেঞ্জের মধ্যে। মানে এমনিতে আমাদের রেটটা 550 থেকে 530 থেকে 550-এর মধ্যে থাকে, বাট এই যে উদ্বোধন উপলক্ষে এগুলো যেটাই নিবে সেটা রেটই 500 টাকা।
500 টাকা রেঞ্জের ভিতরে। হুম হুম। 500 টাকা।
সবগুলো রেট আমরা 500 টাকা করে দিচ্ছি। আমাদের আরো নর্মাল রেঞ্জেরও প্রোডাক্ট আছে, বাট এই রেঞ্জটা হচ্ছে 550 রেঞ্জের ছিল আমাদের কাছে, এখন এটা 500 টাকা পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম হুম। ওকে ভাই। সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখবেন, এ ধরনের সন্ধানমূলক ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো ভাইরা কি করতেছে ভাই, রেডি নাকি ভাই প্রোডাক্ট? এগুলো ধোয়া প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, এভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। চলেন ভাই।